আমরা যদি আল্লাহর আইন মানি, আল্লাহর আইনে চলি, তাহলে হব আল্লাহর গোলাম। কার গোলাম? আল্লাহর গোলাম। আমাদেরও হওয়ার কথা কার গোলাম? কার গোলাম হওয়ার কথা? আল্লাহর গোলামের মধ্যেই আমাদের শান্তি, কারণ আল্লাহ আমাদেরকে তার দাস, তার গোলাম হিসাবে, তার আবেদ হিসাবে আমাদেরকে তৈরি করেছেন। এখন যদি আমাদের সমাজে আমরা যারা লক্ষ্য করছি, আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ স্বাধীন হয়েছে তেপ্পান্ন বছর পার করে আমরা চুয়ান্ন বছরে আছি। এই চুয়ান্ন বছরে আমাদের মাতৃভূমি প্রিয় বাংলাদেশ, মুসলিম প্রধান এই বাংলাদেশ, ইতিমধ্যে কি আমরা এটা খেয়াল করেছি যেখানে আল্লাহর আইনের মাধ্যমে মাধ্যমে কি আমাদের সমাজ চলছে? আল্লাহর আইনের মাধ্যমে কি আমাদের আদালত চলছে? আল্লাহর আইনের মাধ্যমে কি আমাদের অর্থনীতি চলছে? আল্লাহর আইনের মাধ্যমে কি আমাদের রাজনীতি চলছে? আল্লাহর আইনের মাধ্যমে কি আমাদের শিক্ষানীতি চলছে? আল্লাহর আইনে আমাদের কি পররাষ্ট্রনীতি চলছে? আল্লাহর আইনের মাধ্যমে কি আমাদের সমরনীতি চলছে? যদি না চলে থাকে, মুসলিম হিসাবে আমাদের এই সব কিছুকে আল্লাহর আইনে পরিচালনা করার দায়িত্ব আছে না নাই? যদি থাকে, তাহলে আমরা আজকে কথা বলতেই হবে, আল্লাহর আইনের মাধ্যমে আমরা হতে পারি আল্লাহর গোলাম। আর এ কথা সতর্কতার সাথে আমাদের মাথায় রাখতে হবে, মানুষের আইনে যদি চলি তাহলে আমাদের হতে হয় মানুষের গোলাম। এই বাংলাদেশ তৈরির আগে আমরা যখন ব্রিটিশদের আন্ডারে ছিলাম, ব্রিটিশদের অধীনে ছিলাম, তখন আমরা বলতাম আমরা ব্রিটিশদের গোলাম হয়ে আছি। সেই ব্রিটিশদের থেকে লড়াই সংগ্রাম করে, যুদ্ধ করে আমরা যদি এই মাতৃভূমি বাংলাদেশে অর্জন করলাম, তাহলে আজকেও কেন আমাদেরকে মানুষের গোলাম থাকতে হলো? এই জন্য থাকতে হয়েছে, যতক্ষণ পর্যন্ত সমাজে আল্লাহর আইন কায়েম না হবে ততক্ষণ পর্যন্ত মানুষ মানুষের গোলামি থেকে মুক্তি পাবে না। আমার ভাইয়েরা, বুকে হাত রেখে আমরা কথা বলতে পারি, আজ পর্যন্ত আমরা মানুষকে মানুষের গোলামি থেকে মুক্তি দিতে পারি নাই। মানুষকে মানুষের গোলামি থেকে মুক্তি দিতে পারি নাই বলে এখনো আমাদের জমি অন্যেরা দখল করে রাখে। এখনো আমাদের জমি আমাদের বাংলাদেশের সীমান্তের ভিতরে ঢুকে পার্শ্ববর্তী আর একটা রাষ্ট্র আমাদের ফেলানিকে গুলি করে কাঁটাতারে ঝুলিয়ে রাখে। এখনো আমরা আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করে আমরা নিজেদেরকে আল্লাহর গোলাম প্রকৃতপক্ষে বানাইতে পারি নাই বলেই আমাদের এই মাতৃভূমি বাংলাদেশে আমাদের গুম খুনের রাজনীতি পনেরো বছর চালু ছিল। আল্লাহর আইনে আমাদের নিজেদেরকে আল্লাহর গোলাম বানাইতে পারি নাই বলেই আমাদের দেশ পরিচালনা যারা করেছে তারা তিন তিনবার এই দেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে। আল্লাহর আইনে গোলাম বানিয়ে আমরা নিজেদেরকে আল্লাহর গোলাম বানাতে না পারার কারণে, আল্লাহকে ভয় করতে না পারার কারণেই আমাদের এই বাংলাদেশ স্বৈরাচারের নীতিতে পরিণত হয়ে প্রেসিডেন্টকে জেল খাটতে হয়েছে। আমরা কেন শিক্ষা গ্রহণ করি না? আল্লাহর আইন মেনে আল্লাহর গোলামিতে নিজেদেরকে পরিণত না করার কারণে ফেসিবাদ এমন পর্যায়ে পৌঁছেছিল, এমন ভাবে মানুষ মানুষের গোলাম বানিয়েছিল যে আজকে আমাদের দেশের প্রধানমন্ত্রী থেকে তাকে দেশ থেকে বাধ্য হতে হয়।
আমার ভাই এবং বন্ধুগণ, এই অন্ধকারের মধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী দুজন মন্ত্রী তৈরি করেছিল, তিনটি মন্ত্রণালয় চালিয়েছিল। ওনাদেরও সুযোগ ছিল দুর্নীতি করার, ছিল না? কারণ ওই সময় তো দুর্নীতিতে চ্যাম্পিয়ন বাংলাদেশ হয়ে গিয়েছিল। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ শুকরিয়া। ওই দুর্নীতির মধ্যে আমাদের দুইজন মন্ত্রী তিনটি মন্ত্রণালয় দুর্নীতি মুক্তভাবে পরিচালনা করেছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী শুধু কথায় বিশ্বাস করেন, আমরা কাজে বিশ্বাস করে আমরা তার প্রমাণ দিতে পেরেছি। ভবিষ্যতে এই বাউফলের মানুষ, বাংলাদেশের মানুষ কথায় ভোট দেবে না, কাজে ভোট দেবে। আমরা দুর্নীতি মুক্ত শুধু কথা বলি না, আমরা দুর্নীতি মুক্ত রাষ্ট্র গঠনের মন্ত্রণালয় আমরা ইতিমধ্যে প্রমাণ রেখেছি। আমাদের মন্ত্রীরা চ্যালেঞ্জ করে বলেছিল দুই টাকার দুর্নীতি করেছে, প্রমাণ করতে পারলে শুধু মন্ত্রীরা, শুধু সংসদ সদস্যগিরিরা, শুধুমাত্র জামাত ইসলামের আমির সেক্রেটারিগিরি না, আমরা আমাদের সংসদ সদস্য পদ এবং জামাত ইসলামের প্রাথমিক সদস্য পদ থেকেও আমরা নিজেদেরকে প্রত্যাহার করে নেব। আজ পর্যন্ত তাদের সেই চ্যালেঞ্জ কেউ গ্রহণ করতে পেরেছে? সাংবাদিক বন্ধুগণ প্রশ্ন করেছে, টিআইবি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল তখন তাদেরকে প্রশ্ন করেছে আপনাদের কাছে তথ্য আছে? আর টিআইবি পাল্টা সাংবাদিকদের প্রশ্ন করেছে, আমরা তো আপনাদের কাছ থেকেই তথ্য নিয়ে প্রকাশ করি, আপনাদের কাছে কোনো তথ্য আছে? কেউ তথ্য দিতে? আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামায়াতে ইসলামী দুর্নীতি মুক্ত মন্ত্রণালয় যদি দুইজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয় চালাইতে পারে, বাংলাদেশ জামায়াতে ইসলামী কি বাংলাদেশ দুর্নীতি মুক্ত চালাইতে পারবে? পারবে? রাজাপুরবাসী কি রাজি আছি আমরা এবার? আলহামদুলিল্লাহ, দেশের ছাত্র তরুণরা ইতিমধ্যে এই দুর্নীতি মুক্ত রাষ্ট্রের প্রথম প্রমাণ হিসাবে ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামপন্থীদের হাতে তুলে দিয়েছে। এটা বাংলাদেশের মধ্যে ইতিমধ্যে মডেল হতে শুরু করেছে। তরুণ ছাত্র সমাজ রাজশাহী বিশ্ববিদ্যালয় ইসলামপন্থীদের হাতে তুলে দিয়েছে। তরুণ ছাত্র সমাজ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইসলামপন্থীদের হাতে তুলে দিয়েছে। তরুণ ছাত্র সমাজ রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ইসলামপন্থীদের হাতে তুলে দিয়েছে। তরুণ শিক্ষার্থীরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ করে যদি শিক্ষা প্রতিষ্ঠান ইসলামপন্থীদের হাতে তুলে দেয়, আমরা আশা করি দুই হাজার ছাব্বিশ সালের জাতীয় সংসদ নির্বাচনে জাতীয়ভাবে দেশের মানুষ এই সংসদ পরিচালনার দায়িত্ব জামাত ইসলামের হাতে তুলে দেবে।